আজ চারই জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে এক রক্তক্ষয়ী যুদ্ধে জুলিয়াস সিজার পরাজিত হন। চোদ্দশো তিরানব্বই সালে কলম্বাস নব আবিষ্কৃত আমেরিকা ত্যাগ করে তার প্রথম সফরের সমাপ্তি ঘটান। সতেরোশো বাষট্টি সালে ইংল্যান্ড স্পেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সতেরোশো সাতাত্তর সালে আমেরিকান বাহিনী জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে প্রিন্সটনে ব্রিটিশ বাহিনীকে পরাজিত করে। আঠারোশো সাতাত্তর সালে বিখ্যাত বৈজ্ঞানিক টমাস আলভা এডিসন ফনোগ্রাফ আবিষ্কার করেন। উনিশশো সাতাশ সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি উপন্যাসটি ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করে। উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন বার্মা ইংরেজ শাসনের কবল থেকে স্বাধীনতা অর্জন করে। উনিশশো একান্ন সালে কোরিয়ার যুদ্ধে চীন এবং উত্তর কোরিয়ার যৌথ বাহিনী সিওল দখল করে। উনিশশো ষাট সালে নোবেল বিজয়ী ফরাসি কথাসাহিত্যিক আলবেয়ার কামু দুর্ঘটনায় নিহত হন। উনিশশো বাহাত্তর সালে বিমান bangladesh এয়ারলাইন্সের আনুষ্ঠানিক গোড়াপত্তন হয়। উনিশশো নব্বই সালে bangladesh এ প্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয়। দু হাজার চার সালে মঙ্গল গ্রহে নাসা প্রেরিত স্পিরিট অবতরণ করে।